Welcome to my YouTube channel G K Practice hundred, subscribe now. আজ আমরা পঁচিশটি মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক।
আজকে প্রথম কোশ্চেন এক, ভারতের সবচেয়ে প্রাচীন আধা সামরিক বাহিনী কোনটি? A C R P F, B N C C, C Assam Rifle, D home guard. সঠিক উত্তরটি হল সি আসাম রাইফেল। পরবর্তী কোশ্চেন দুই, অ্যাসিটিলিন কি কাজে ব্যবহৃত হয়? এ ঘুমের ওষুধ তৈরিতে, বি প্লাস্টিক তৈরিতে, সি ঝালাইয়ের কাজে, ডি ব্যথা নিরোধ হিসাবে। সঠিক উত্তরটি হল সি ঝালাইয়ের কাজে। পরবর্তী কোশ্চেন তিন, আগ্নেয়গিরি অঞ্চলে কোন খনিজ পদার্থ পাওয়া যায়? এ রূপো, বি তামা, সি সোনা, ডি গন্ধক। সঠিক উত্তরটি হল ডি গন্ধক। পরবর্তী কোশ্চেন চার, কোন ভিটামিন প্রজনন প্রক্রিয়াতে সাহায্য করে? A vitamin B, B vitamin A, C vitamin C, D vitamin E. সঠিক উত্তরটি হল ডি ভিটামিন ই। পরবর্তী কোশ্চেন পাঁচ, ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? A Dehradun, B Aligarh, C Patna, D Kanpur. সঠিক উত্তরটি হল এ দেরাদুন। পরবর্তী কোশ্চেন ছয়, ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? A Sukumar Sen, B Asim Samanta, C Swaminathan, D T N Menon. সঠিক উত্তরটি হল এ সুকুমার সেন। পরবর্তী কোশ্চেন সাত, রিয়াং উপজাতির লোকেরা কোথায় বাস করেন? A Jharkhand, B Bihar, C Tripura, D Paschimbanga. সঠিক উত্তরটি হল সি ত্রিপুরা। পরবর্তী কোশ্চেন আট, বিশ্ব জনসংখ্যা দিবস হিসাবে কোন দিনটি পালিত হয়? এ এগারোই এপ্রিল, বি নয়ই জুন, সি এগারোই জুলাই, ডি এগারোই সেপ্টেম্বর। সঠিক উত্তরটি হল সি এগারোই জুলাই। পরবর্তী কোশ্চেন নয়, অতীতের কলিঙ্গ এখন কি নামে পরিচিত? A Karnataka, B Orissa, C Bihar, D Assam.
সঠিক উত্তরটি হল বি উড়িষ্যা। পরবর্তী কোশ্চেন দশ, মালায়ালাম কোন রাজ্যে ভাষা? A Tamil Nadu, B Karnataka, C Kerala, D Telangana. সঠিক উত্তরটি হল সি কেরালা। পরবর্তী কোশ্চেন এগারো, ভারতের বৃহত্তম লাইব্রেরি কোথায় অবস্থিত? A Chennai, B Mumbai, C Delhi, D Kolkata. সঠিক উত্তরটি হল ডি কলকাতা। পরবর্তী কোশ্চেন বারো, হরপ্পা সভ্যতার মানুষ কোনটির ব্যবহার জানত না? এ কুমোরের চাকা, বি গম, সি আগুন, ডি লোহা। সঠিক উত্তরটি হল ডি লোহা।
এরকম important question and answer video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এন্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
পরবর্তী কোশ্চেন তেরো, ভারতের কোথায় থোরিয়াম পাওয়া যায়? এ গুজরাট উপকূল, বি কেরল উপকূল, সি অন্ধ্র উপকূল, ডি তামিলনাড়ু উপকূল। সঠিক উত্তরটি হল বি কেরল উপকূল। পরবর্তী কোশ্চেন চৌদ্দ, ল্যাপটপ কে আবিষ্কার করেন? A Kapany, B Arthur Wynne, C Sinclair, D Carl Benz. সঠিক উত্তরটি হল সি সিনক্লেয়ার। পরবর্তী কোশ্চেন পনেরো, মেলেট শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? এ বক্সিং, বি দাবা, সি ব্রিজ, ডি পোলো। সঠিক উত্তরটি হল ডি পোলো। পরবর্তী কোশ্চেন ষোলো, ভারতের প্রথম মহিলা কেন্দ্রীয় মন্ত্রী কে? A Sarojini Naidu, B Rajkumari Amrit Kaur, C Indira Gandhi, D Annie Besant. সঠিক উত্তরটি হল বি রাজকুমারী অমৃতা কৌর। পরবর্তী কোশ্চেন সতেরো, থালি এই লোকনৃত্যটি কোন রাজ্যের? A Himachal Pradesh, B Gujarat, C Bihar, D Kerala. সঠিক উত্তরটি হল এ হিমাচল প্রদেশ। পরবর্তী কোশ্চেন আঠারো, নন্দাদেবী জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? A Uttarakhand, B Madhya Pradesh, C Assam, D Uttar Pradesh.
সঠিক উত্তরটি হল ডি উত্তরপ্রদেশ। পরবর্তী কোশ্চেন উনিশ, কেঁচোর গমন অঙ্গ কোনটি? এ সিটা, বি ক্ষণপদ, সি মাংসল পদ, ডি পা। সঠিক উত্তরটি হল এ সিটা। পরবর্তী কোশ্চেন কুড়ি, রাজ্যসভার নির্বাচন কত বছর অন্তর হয়? এ এক বছর, বি দুই বছর, সি তিন বছর, ডি পাঁচ বছর। সঠিক উত্তরটি হল সি তিন বছর। পরবর্তী কোশ্চেন একুশ, বাংলা গদ্য সাহিত্যের জনক কাকে বলা হয়? A Dwarkanath Thakur, B Chandrashekhar Deb, C Ishwarchandra Vidyasagar, D Rammohan Roy. সঠিক উত্তরটি হল সি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তী কোশ্চেন বাইশ, রাজপ্রসাদ বিসমিল কিসের সঙ্গে যুক্ত ছিলেন? এ কাকরি ষড়যন্ত্র, বি আলিপুর বোমা মামলা, সি মিরাট ষড়যন্ত্র মামলা, ডি কানপুর ষড়যন্ত্র মামলা। সঠিক উত্তরটি হল এ কাকরি ষড়যন্ত্র। পরবর্তী কোশ্চেন তেইশ, বাংলাদেশে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কত সালে? এ সতেরোশো তিয়াত্তর, বি সতেরোশো তিরানব্বই, সি সতেরোশো সাতাশি, ডি সতেরোশো একানব্বই। সঠিক উত্তরটি হল বি সতেরোশো তিরানব্বই। পরবর্তী কোশ্চেন চব্বিশ, হাইকোর্টের বিচারকদের নিয়োগ করেন কে? এ রাজ্যপাল, বি রাষ্ট্রপতি, সি মুখ্যমন্ত্রী, ডি রাজ্যের আইনমন্ত্রী। সঠিক উত্তরটি হল বি রাষ্ট্রপতি। পরবর্তী কোশ্চেন পঁচিশ, বাদশাহনামার লেখক কে? A Abul Fazal, B Surdas, C Ishwarkrishna, D Abdul Hamid Lahiri. সঠিক উত্তরটি হল ডি আব্দুল হামিদ লাহিড়ী।
পরবর্তী কোশ্চেন এর সঠিক অ্যান্সার কমেন্ট করে জানাও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে সুবিধা হয়।
পরবর্তী কোশ্চেন ছাব্বিশ, ভারতের সর্বোচ্চ সম্মান কোনটি? A Bharat Ratna, B Padmashri, C Paramvir Chakra, D Padma Vibhushan.